ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে আজ বিকেলে সাড়ে ছয় ঘন্টা বিমান চলাচল বন্ধ ছিল। আগুন নিয়ন্ত্রণে আসার পর রাত নটা থেকে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। ঢাকা বিমানবন্দরের কার্গো ভিলেজে শনিবার আঠারো অক্টোবর বিকেল আনুমানিক আড়াইটার দিকে হঠাৎই আগুন লাগে। মুহূর্তেই আগুনের তীব্রতা বাড়তে থাকায় বড় ধরনের দুর্ঘটনার ঝুঁকি এড়াতে বিমানবন্দর কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে সব ধরনের ফ্লাইট ওঠানামা স্থগিত করার সিদ্ধান্ত নেয়। এর ফলে ঢাকার উদ্দেশ্যে আসা বেশ কয়েকটি আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইটকে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করানো হয়। সব মিলিয়ে ঢাকা থেকে চট্টগ্রামে ডাইভার্ট হওয়া ফ্লাইটগুলোতে পাইলট ও ক্রুসহ মোট বারোশো চৌষট্টি জন যাত্রী আটকা পড়েন। এই ঘটনায় চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরেও চাপের সৃষ্টি হয়। সেখান থেকে ঢাকাগামী দুটি ফ্লাইট ডাইভার্ট হওয়ার পাশাপাশি অতিরিক্ত আরও চারটি অভ্যন্তরীণ ফ্লাইট বিলম্বিত হয়। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিটের কয়েক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ আনে। অবশেষে রাত নটা থেকে বিমানবন্দরের এয়ারফিল্ড ফ্লাইট ওঠানামার জন্য পুরোপুরি চালু করা হয়।
Seven three Charlie. That's correct to hold short two three right.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।